আজ চলে গেছিলাম নৈহাটিতে, 15ই আগস্ট, তাই বিকেল বিকেল ভাবলাম একটু চলো ঘুরেই আসি। তো আমি হালিশহর থেকে টোটো ধরে নিয়েছিলাম নৈহাটির উদ্দেশ্যে যাওয়ার জন্য। টোটো করে যাচ্ছিলাম আর যেতে যেতে সুন্দর সুন্দর দৃশ্যগুলো ক্যাপচার করছিলাম। নৈহাটিতে গেছিলাম biriyani খেতে। আমি biriyani খেতে ভীষণ ভালোবাসি। হালিশহর কাছে মোটামুটি সব দোকানে আমার খাওয়া কমপ্লিট। সপ্তাহে একদিন biriyani না হলে আমার মনে হয় কিছু একটা মিস হয়ে গেছে। তো একদিন সপ্তাহে biriyani আমি খাবোই, সেটা নিজের হাতের বানানোই হোক না কেন আর দোকান থেকেই কেনা হোক না কেন। তো সেটা না ভেবে ভাবছিলাম আজকে নৈহাটি থেকে একটু biriyani টেস্ট করবো, একটু অন্যরকম biriyani টেস্ট করবো। তো কোন রেস্টুরেন্টে যাবো সেটা না ভেবে চলে গেলাম। তো নৈহাটির কাছাকাছি, স্টেশনের কাছাকাছি একটা রেস্টুরেন্ট দেখলাম, সেটার নাম হচ্ছে স্বাদ। তো সেখানে গিয়ে কী এক্সপিরিয়েন্স হলো তোমাদের বলবো। ফার্স্টে আমরা বলেছিলাম যে biriyani খাবো, তো ফুল প্লেট বলেছিলো 170 আর হাফ প্লেট বলেছিলো 120। তো আমরা ফুল প্লেট নিয়েছিলাম। এই ছিল রেস্টুরেন্টের অবস্থা। দেখি আমার কেমন লাগছিলো, তবুও বসলাম খেতে, হয়তো মেবি ভালো হবে, বাট মোস্ট থার্ড ক্লাস খেতে, পুরো মাখা ভাত। আমি সবাইকে বলবো প্লিজ তোমরা কেউ খেও না। আর জঘন্যতম স্যালাড, স্যালাডের কোনো বলবো কিচ্ছু নেই। আর চাটনিটা অ্যাভয়েড করাই ভালো, চাটনিটা কমে না কমে বানিয়ে রেখেছে। এই হচ্ছে দোকানটা, তোমরা একটু দেখে নাও। প্লিজ কেউ খেও না, আমার টাকাটা জলে গেছে, আমি চাই না টাকাটা জলে যাক। মোস্ট বাজে খেতে, তো প্লিজ তোমরা কেউ খেও না। গুড নাইট, আজকের জন্য এইটুকুই।